গুরু, কিছু কি বের করতে পারিয়াছেন?
অনেক চিন্তা ভাবনা করে দেখলাম গতবারের ভুল ছিল ডায়লগ শেষে চোখ বন্ধ করে রাখা।
চোখ বন্ধ করে রাখার বুদ্ধিটা তো তোমার। দেখো বাপ, আমার মায়ের মতো একজন জাজ্জাল মহিলাকে পটায় বিয়ে করতে পারছো বলে আমি আমার প্রেমের জন্য তোমাকে গুরু মানছি। আর তুমি তুমি যদি গুরু হয়ে ভুল করো তাহলে তোমার শিষ্যের ভবিষ্যৎ তো অন্ধকার।
যেখানে ভুল থাকে না সেখানে শিক্ষা থাকে না। ভুল থেকেই তো মানুষ শিক্ষা গ্রহণ করে।
জি গুরু, এবার নেক্সট ফর্মুলা শিখিয়ে দেওয়ার জন্য গুরুর আজ্ঞা হয়।
এবার তুই যেটা করবি, কোনো কথা নাই, মুখে কিঞ্চিত হাসি রেখে তুই শুধু তাকিয়ে থাকবি।
শুধু তাকিয়ে থাকবো, কোনো কথা বলবো না, এইটা আবার কেমন ফর্মুলা গুরু?
লোক ফর্মুলা। একটা কথা মনে রাখবা শিষ্য, এই জগতে চোখ দিয়ে কথা বলাটাই আসল কথা বলা। চোখের ভাষাই হচ্ছে আসল ভাষা। মুখে কিঞ্চিত হাসি রেখে তোমার চোখের ভাষা দিয়ে মারিয়াকে বুঝিয়ে দাও তুমি মারিয়াকে ভালোবাসো।
আপনি গুরু, আপনার থেকেই আমার শুরু। লুক ফর্মুলা, দারুণ ফর্মুলা। প্লিজ গুরু, এবার লুক ফর্মুলা দেখিয়ে দিন।
দেখাচ্ছি, কিন্তু তার আগে একটা কথা, যতই কঠিন অবস্থা আসুক না কেন কথা বলা যাবে না, তাকিয়ে থাকতে হবে। ক্লিয়ার?
আপনি গুরু, আপনার থেকেই আমার শুরু, একদম ক্লিয়ার।
মনে কর মারিয়া এই দরজা দিয়ে এসে এখানে দাঁড়িয়েছে, তারপর তুই কি করবি?
কি করব?
ঘাটটাকে পঁয়তাল্লিশ ডিগ্রি তেরা করে কিঞ্চিত পরিমাণ হাসি দিয়ে এইভাবে তাকিয়ে থাকবি।
কি সমস্যা? তাকায় এসছো কেন?
গুরু, যত কঠিন অবস্থায় হোক না কেন কথা বলা যাবে না।
কথা বলা যাবে না? না কথা বলা যাবে না।
গুরু, লুক ফর্মুলা জিন্দাবাদ। গুরু, লুক ফর্মুলা জিন্দাবাদ। গুরু, লুক ফর্মুলা জিন্দাবাদ।
ওরে বাবা গো, মা গো।
দাঁড়াও দাঁড়াও
গুরু, গুরু।
কিরে, কিছু বলবি?
এসব ব্যায়াম করে কি হবে, একদিন তো শ্বশুর বাড়ি যেতে হবে।
হুম, এর জন্যই তো করতেছি।
এই জন্য করতেছো?
হ্যাঁ, জামাই সহ শ্বশুর বাড়ি কেউ জানি নির্যাতন করতে না পারে তাই।
নির্যাতন করলে তখন কি করবি?
এই যে ব্যায়াম করে হাত শক্ত বানাইতেছি, শ্বশুর বাড়ির কেউ নির্যাতন করতে আইলে এই যে এমনি উড়ো ধরো মায়।
বাবারে বাবা, তুই এমন কেন? ভয়াবহ।
শোন, দুনিয়াতে টিকে থাকতে হইলে সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখা উচিত।
তোকে যে বিয়ে করবে তার কপাল নিয়ে আমার খুব টেনশন হইতেছে।
আরে টেনশনের কিছু নাই, জামাই যদি ভালো হয় তাহলে কোনো টেনশনই নাই, আর যদি তেড়ি বেরি করে তাহলে মায়ের উপরে কোনো ওষুধই নেই, মায়ের একদম সোজা বানায় ফেলবো।
তুই মারলে সোজা হবে না, হাড্ডি গুড্ডি ভাঙ্গা একদম পাকাই হয়ে যাবে।
এখন যাবি এখান থেকে নাকি তোরেও মায়েরা বাঁকা বানায় ফেলবো?
যাইতেছি যাইতেছি, ফালতু বোন।
এই তুই কি বললি? দাঁড়া।